আসছে, চলে আসছি আপনার রাজবাড়ি রাজশাহী 35,000 টাকার টিকিটের খেলা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটি মাছ হিট হয়েছে এবং রিয়াদ ভাই এই যে মাছটি হিট হয়েছে, আপনারা দেখুন, এই চলে আসছে মাছ।
আজও মারছে, ওদের ঘাটে মাছ হচ্ছে।
আবার আরও একটি মাছ হিট হয়েছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হয়ে গেল। আরও একটি মাছ, রিয়াদ ভাই, রিয়াদ ফিশিং দেখতে পাচ্ছেন, চলে যাচ্ছে। এবং এই যে দেখুন আরও একটি মাছ হিট।
আর বুড়ি গেল খাবেন তো। তাই তো।
মাছ চলে আসছে কাছে। চল ভাষা।
হ্যাঁ দেখছি, দেখি এদিকে আবার পড়ে গেল।
আরও একটি মাছ হিট হয়েছে, সেটা আপনাদেরকে পাশে নিয়ে যে দেখাচ্ছি। এটা আপনার রাজবাড়ি থেকে খেলাটা অনুষ্ঠিত হয়েছে। অনেকে বলছে কাতল কাতল, দেখা যাক এখন কি মাছ হিট হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। Padma Fishing BD যারা চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি লাইক দিবেন। লাইভ দিলাম ইউটিউবে, এই যে দেখতে পাচ্ছেন
ভাই ভাই 35-36 নম্বর ঘাটে মাছ আছে।
জোর বেঁধে গিয়েছে।
ভাই আপনারা একটু সহযোগিতা করুন, মাছটা ওঠার সুবিধা দেন। ভাই বড় মাছ চলে আসছে, বড় মাছ আসেন, চলে আসেন, চলে আসেন, 40-এ চলে আসছে, আসেন, আসেন, আসেন।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই যে দেখুন, এই যে
এবার আমার কাছে দিবেন নি বোঝা গেছে, আমি বুঝি মানুষ।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
আসেন, হ্যাঁ মধ্যে টানে নেন, মধ্যে টানে নেন, হ্যাঁ হ্যাঁ
সেই রাজাবাড়ি রাজশাহী থেকে এই যে দেখতে পাচ্ছেন
টানে নেন, টানে নেন, করতে তো টানে নেন, বাদে গেছে যা হয় হবে, জোরে টানে যাতে ছিঁড়ে যায়, আমার মাছ আমার পুকুরে থাকে।
মাছটি চলে আসছে। শিকারি ডাইনে ডাইনে বায়ে চলে যাচ্ছে এবং আপনারা দেখুন
ওঠান ওঠান, হ্যাঁ, এই তো 40 পারে আসলো, 35 থেকে 40 পারে আসলো। দেখা যাক আজকে খেলায় কে ম্যান অফ the match হয়। সবচেয়ে বড় যে মাছ হয়ে পাইছেন আমাকে একটু দেখাই দেন। 7 আপ খাওয়াবো, বিস্কুট খাওয়াবো আর লুডুস দিব। আসেন, নিয়ে আসেন।
দেখতে পাচ্ছেন, যারা যারা চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কারণ আপনাদের উৎসাহ উদ্দীপনা পেলে আরও বিভিন্ন জায়গা থেকে আপনাদেরকে ফিশিং ভিডিও দেখাতে পারবো।
হ্যাঁ, আস্তে, সামাল সামাল, ন্যাজ দেখা গেছে। কাতল কাতল মনে হয়, দেখেন।
এবং আপনারা দেখতে পাচ্ছেন মাছ কাছে চলে আসছে
এই তো ডবল, একজনের সাথে আরেকজন জোর বানাই দিয়ে করছে।
এবং দেখা যাক মাছটি
হ্যাঁ হয়েছে, হ্যাঁ এটাই ভিডিও হবে।
দেখা যাচ্ছে এবং এই যে মাছ চলে আসছে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, মাছটা বড় আছে, একটু দেখে খেলান, দেখে শুনে খেলান।
এই যে মাছ আসছে কাছে এবং আপনারা দেখুন এটা পুঠিয়া রাজাবাড়ি থেকে এই যে আপনারা দেখছেন এবং ক্যাচিং হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন।
মাছটা বড় আছে, মাছটা বড় আছে, দেখে শুনে খেলান। লক দিয়ে দেন, লক দিয়ে দেন। হ্যাঁ, বেশ বেশ বেশ। দ্বিতীয় চান্সে কাতল, কাতল ছাড়েন, মাথাটা ছাড়েন।
এবং ভালো সাইজ একটি রুই মাছ,
বুড়ি হয়ে গেছি তো জানতে পারি না আমি, কি বলবো আপনাদের।
এই যে দেখতে পাচ্ছেন এটা 35,000 টাকা টিকিটের খেলা।
ছাড়েন। হ্যাঁ হ্যাঁ, রুই। হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজবাড়ি থেকে এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক এখানে আজকে সমাগম হয়েছে, প্রচুর দর্শক।
হ্যাঁ, দিব দিব, 3:30 4টের সময় দিব। তোমরা যা চাচ্ছ আমি তাই দেব। মধু মাখা বুলবুলি,
এবং আরও একটি মাছ হিট আপনাদেরকে দেখাচ্ছি নিয়ে যে আরও একটি মাছ হিট।
নাম রেখেছি শখ করে বুলবুলি।
আমরা আসলে মাছগুলো হিটগুলো দেখাতে চাই এবং শিকারীরাও পছন্দ করে সেই মাছ হিটগুলো।
হ্যাঁ, দেখেন প্রত্যেক ঘাটে প্রত্যেকটা বসিতে একটা না একটা মাছ আছে। দেখেন কে বলে জাল খারাপ, কিন্তু
আপনার সামনে আরও একটি মাছ হিট হয়েছে, সেই মাছটির কাছে আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি। অত্যন্ত চমৎকার, গতকাল থেকে অনুষ্ঠিত হয় ডে নাইট খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং ডে নাইট খেলায় আজকে দ্বিতীয় পর্যায়ের খেলা শুরু হয়েছে। এবং আরও একটি মাছ আপনার দেখুন, দুই দিকে মাছ, দুই দুইটি মাছ, এই যে দেখতে পাচ্ছেন দুই দুইটি মাছ। এই যে একটি মাছ কাছে চলে এসছে, যে আপনারা দেখছেন চমৎকার দৃশ্য। এই যে মাছ কাছে চলে এসছে, হ্যাঁ এই যে চলে আসছে মাছ এবং ছাকনা হয়ে গিয়েছে। এবং আরও একটি মাছ আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন ক্যাচিং হয়ে গেল। হ্যাঁ, আবহাওয়া খুব একটি অনুকূলে নেই, আবহাওয়াটা সেই কারণে মাছ কিছুটা কম টানছে। আর গতকালকে প্রচুর পরিমাণে মাছ টেনেছিল এবং দুই কাটায় যারা পারদর্শী তারা দুই কাটাতে অনেক ভালো মৎস্য শিকার করেছেন। এবং রিয়াদ ভাই এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরও একটি মাছ, এই যে আরও একটি মাছ তুলে নিল, আপনারা দেখতে পেলেন। যাই হোক, যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আরও একটি মাছ আপনাদেরকে হিট দেখাচ্ছি, আমরা নিয়ে যাচ্ছি। আরও একটি মাছ হিট হয়েছে, সেই মাছটি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে চলে যাচ্ছি। এই যে দেখুন, লাড্ডু থ্রো করছে, আপনারা দেখছেন মাছটি কাছে চলে আসছে এবং শিকারি এই যে দেখছেন মাছটি উঠিয়ে নিল। তো বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই যে আজকে মোটামুটি প্রচুর গরম, সেই গতকালকে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি হলে রাত্রে কিছুটা মাছ খাওয়া কমে যায় এবং সেই ক্ষেত্রে আজকে যদি রৌদ্র হতো,
আস্তে আস্তে খেলেন ভাই, আস্তে আস্তে খেলেন।
সেই রৌদ্রে অনেক ভালো রেজাল্ট হতো। তো সেই কাঙ্ক্ষিত রৌদ্রটা আসলে আজকে শিকারীরা পায়নি, পুকুর মালিকের অনুকূলে গিয়েছে এবং প্রচণ্ড গরম এবং সেই গরমের মধ্যে মৎস্য শিকার হচ্ছে এবং মাছ যেভাবে টানার কথা ছিল গতকাল যেভাবে টেনেছিল সেইভাবে টানছে না।
এত কষ্ট করে।
বেশ কিছু কাতলা হিট হয়েছে এবং কাতলাগুলো সাইজ 4 কেজি 5 কেজি এই ধরনের। রাজশাহীতে আজকে আরও খেলা চলছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রিয়াদ মাহমুদ,
না, এই ওইটা আসবে না, এইটা আসবে না।
এই গেট, এই গেট খুলো, গেট খুলো, গেট খুলো।
মাছ কি ভুল পাস করছিল নাকি?
এই যে মাছটি লুকাচ্ছে
ভুল পাস হয়েছিল না দেরি হচ্ছিল? মাছটা আসতে দেরি হওয়ার কারণ কি?
দেখতে পেলেন। এবং
ও, কাটা ছিল।
শিকারী ভাইরা আপনারা দেখুন, মৎস্য শিকারীরা প্রচণ্ড রোদে ক্লান্ত এবং সারা রাত মৎস্য শিকার করেছেন অনেকজন। আর সেই মৎস্য শিকারীদের আমি দেখাচ্ছি। এবং রাজশাহী, চিটাগাং, ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকে মৎস্য শিকার করতে এসেছেন এবং আমি দেখাচ্ছি। দেখি ভাই একটু। তো সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মুসলিম ভাই যারা আছেন তাদেরকে জুম্মার নামাজের অনুরোধ জানাচ্ছি এবং হিন্দু ভাই যারা আছেন দেশ থেকে এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন হিন্দু ভাইরা, তাদের সকলকে আদাব জানিয়ে আজকের মতো Padma Fishing BD থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।